এই নিকিতাও না সবসময় আমাকে উল্টা সোজা জিনিস আনতে পাঠায়। আরে ওর মায়ের চোখ তো এক রহস্য। জিনি, আমাদের ব্রেকআপের দশ দিন হয়নি আর তুই নতুন বয়ফ্রেন্ড বানিয়ে ফেলেছিস আর গর্ভবতীও হয়েছিস। জিনির বাচ্চাকে এখানে থেকে তুলে নিয়ে যাও। স্যার, বস আপনাকে আজই অফিসে ডেকেছেন। ঠিক আছে ভাই, আসছি। তারপর হ্যালো গাইজ, এটা আমাদের কোম্পানির নতুন Manager. ওর মায়ের চোখ আবার পড়ে গিয়েছে। এটাই তো এক রকেট রজ। বসকে Manager বানানোর জন্য এটা কি পেলেন? যিনি আমাদেরকে কন্ট্রাক্ট সাইন করাতে হবে, কিন্তু সামনে থাকা মানুষ কন্ট্রাক্টে তখনই সাইন করবে যখন কেউ তার সমান করে তীব্র ঝাল খাবে। বস আপনি চিন্তা করেন না, এখন দেখো কিভাবে আমি কন্ট্রাক্টে সাইন করাই। হ্যালো বস, আমি জিনির সঙ্গে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, যা তোমার ভালো লাগে। শোন জিনি, তুমি গর্ভবতী, তুমি বেশি ঝাল খেতে পারো না, এটা তোমার জন্য ঠিক না। কিন্তু রাজ, না আমি কিছুই জানি না, তুমি সেখানে ঝাল খেও না। আরে স্যার, মাত্র এটাই তো ঝাল। ওয়েটার, এতে পাঁচ প্যাকেট মরিচ আরো ঢেলে দাও। রাজের বাচ্চা, তোর খেলা বাঁচবে। আর আমি খাওয়া শুরু করতেই ওর মায়ের চোখ লাগেই গেল। স্যার তোমার কন্ট্রাক্ট যা চলে যাক, আমি আর ঝাল খেতে পারবো না। শোন ছেলে, হোটেলের সব মরিচেতে ঢেলে দাও। আরে বাবা, এই মেয়েটি তো আমার থেকেও ভয়ঙ্কর। আমাকে ক্ষমা করে দাও, আমি এর চেয়েও বেশি ঝাল খেতে পারবো না। এখানে নিয়ে এসো ওটা, কন্ট্রাক্ট আমি সাইন করে দিচ্ছি। রাজ, আমি গর্ভবতী নই। সেই দিন সে ওষুধটা নিকিতার জন্য নিয়ে যাচ্ছিল।